হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। আজ তো সানডে, আর সানডে সকালটা কিন্তু আমরা ব্রেকফাস্টটা ভীষণ ভালোভাবে স্টার্ট করেছিলাম। আজ বানিয়েছিলাম ফ্রাই ম্যাগি। ফ্রাই ম্যাগি খেতে আমি ভীষণ ভালোবাসি। আমার ম্যাগি সেদ্ধটা খুব একটা পছন্দ হয় না, জানি না কেন, এটা কেমন গন্ধ করে। সেই জায়গাতে এবার ফ্রাই ম্যাগি খেতে কিন্তু খুব ভালোবাসি। তো সেটাই বানিয়েছিলাম, আজ অনেক দিন বাদে বানিয়েছিলাম। খাওয়া দাওয়া করে বুবনকে নিয়ে চলে গেছিলাম ওর ড্রয়িং ক্লাসে। ক্যাম্পের বাইরে যেহেতু যায়, তো 9:30টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছিলো আমাদের। সকালে কাজ সেরে ব্রেকফাস্ট করে ওকে এই ড্রয়িং ক্লাসে পৌঁছে দিয়েছিলাম। এটা হচ্ছে বুবনের ড্রয়িং ক্লাস। ও ভেতরে বসে পড়েছে, ওকে বসিয়ে দিয়ে এবার আমি চলে যাব একটু সূর্য সেন মার্কেট। একটু সবজি কেনাকাটা করার ছিল, আর সবার যেটা স্পেশালি যেটার জন্য যাওয়া সেটা হচ্ছে মাটন। আজ সানডে, আর সানডে মানেই মাটন হবে। তো চলে গেছিলাম মাটন নেব আর সবজি নেব বলে। সেখান থেকে নিয়ে বাজার টাজার করে বুবনের একবারে ক্লাস ছুটি হয়েছিল, ওকে নিয়ে আমি সোজা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, রান্নারও ভিডিও করতে পারিনি, আসলে অনেকটাই লেট হয়ে গেছে। বাড়ি এসেছিলাম 12টায়, 12টার পরে তারপরে রান্না বসিয়ে সব কিছু কমপ্লিট করতে করতে আমার প্রায় ওই সেই 1টা 1:30 বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া, তো সবার প্রথমে বানিয়ে এই যে বুবনকে দিয়ে দিয়েছি খেতে। বুবনের তো আবার ডাল লাগে, ওই জন্য ওকে ডাল দিয়ে আর মাটনের দু তিনটে পিস দিয়েছি। আজ অনেক কিছু বলে ওকে খাওয়াতে হয়েছিল, আসলে ও না মাটন খেতে চায় না, তো সেটাকে আমি চিকেন বলে বলে ওকে খাওয়াই। তা আমি বলেছিলাম আজকে চিকেনটা না আমি অন্যরকম একটু স্পেশালভাবে বানিয়েছি, দেখো তো খেয়ে কেমন লাগছে। এইভাবে বলে ভুলিয়ে ভালিয়ে ওকে তো খাওয়ালাম, খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে আমি বসে গেছি খেতে। আজ ছিল মাটন, সাথে ছিল সজনে ডাঁটা, সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছিলাম, স্যালাড ছিল, আর সাথে ছিল টক দই। এই দিয়ে আমরা কিন্তু দুপুরের লাঞ্চটা সেরেছিলাম। আর টক দই খেতে কিন্তু খুব ভালো লাগে মাটনের সাথে বিশেষ করে, মানে মাটন খাওয়ার পর না টক দইটা খেলে বেশ মানে হালকা লাগে পেটটা, নয়তো না ভারী ভারী হয়ে যায় মাটন খেলে পরে। সে জায়গায় দইটা খেলে কিন্তু মনে হয় হজমটাও হয় তাড়াতাড়ি আর খেতেও বেশ ভালো লাগে। তারপরে তো সন্ধেবেলা আমরা মা ছেলে দুজনে খেলছিলাম চেস। হঠাৎ করে আমি চা খাবো বলতেই বুবন চলে গেল বানাতে। আসলে ও যবে থেকে চা বানানো শিখেছে এখন আর চায়ের কথা আমার বলতে হয় না, ও নিজে থেকেই বানিয়ে নিয়ে চলে আসে। নিজের জন্য বানিয়েছিল ম্যাগি আর আমার জন্য বানিয়েছিল চা। চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, আসলে কি আমি গরম চা খেলে না জিভ পুড়ে যায় আমার, তো আমি খেতে পারি না, ওই জন্য নিজে থেকে চা ঠান্ডা করে তারপরে আমাকে এনে দিয়েছে। আর আমাকে বলছিল খেয়ে দেখো কেমন হয়েছে। আর নিজের জন্য এই যে স্পাইসি ম্যাগিটা বানিয়েছে, আর আমি খেয়েছিলাম এই বান দিয়ে চা। চাটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, একটু চিনিটা কমই দিয়েছে যেহেতু আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না। এইভাবে কিন্তু মা ছেলে আমরা দুজনে বেশ সানডেটাকে এনজয় করলাম।